আল্লাহ ডিস্টার্ব করলাম।
ওগো শুনছো?
হ্যাঁ কও মা কও,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বেটা মানুষ বাবা বাবা
এ তুই ভালো হবি না?
ইয়াসেতে বালার বাবা না, যদি বালা এটে বালার না নাগে তাহলে যে এমবুরতে তা কোন রকম বালা আছে।
এ আসলে তোর শরমই নেই রে।
কেরা কইছে? হ্যালো সরমে যদি থাকতো না থাকতো তাহলে কাপড় চোর কিনতাম না তো।
আহারে, তাই নাকি? ঠিক আছে, বুঝতে পেরেছি তোমাকে এখন কোন মশলাটা দিতে হবে আমার।
যাও মুরগিতে জন্য
ঠিক আছে, এই যে সামনের দিকে।
সব কও
এই শোনো, তোমাকে তো অনেক অপমান করেছি তাই না? আহারে, এখন তোমার নামে একটু প্রশংসা করি।
করবি তো 10টা না 5টা না 10 বাপের এক পোলা।
এ দাদা এটাকে বললি কিসের 10 বাপের?
কোনটা বেশি কইয়া? ও এক বাপের এক পোলা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এক বাপের এক পোলা।
এবার ঠিক আছে। শোনো, তোমার চেহারাটা অনেক সুন্দর তাই না?
কি সুন্দরী তো, তার চেহারা ব্যাখ্যা জানি না, গাড়ির মধ্যে আড়ে না।
কি করছো? বাবা, এই চেহারা আমার গাড়িতে করে নিয়ে হো।
ও জায়গা সিট আছে না, পরে দুই সিটটা থুইছি।
বাবা, বুঝতে পেরেছি। এখন ওনাকে একটু মশলা দেই তাই না?
হ্যাঁ কও।
শোনো, তোমাকে দেখা যে কথা না?
হ্যাঁ শাহরুখ খান দেয়া কি কথা না, তা সালমান ছেলে তাহলে
না গো, না গো, শোনো, তোমাকে দেখা যে কথা, আমাদের বাড়িতে একটা মর্দা কুত্তা আছে, হ্যাঁ দেখা একই কথা।
দাদা কি বললো? অপমান করেছে।
আমারে।
হ্যাঁ যাও প্রতিশোধ নাও, যাও।
হ্যাঁ এটা ঠিক হলো না, ব্যক্তি পুরুষ পুলার অপমান করলি, ঠিক করছি না গো?
ঠিকই তো। হ্যাঁ
আচ্ছা সাইকিয়া কইছে কইছে ছুরি পুলান বুঝে নাই। আল্লাহ তোমার এখন চেহারা দিছে, আমি তোমার প্রশংসা করি।
আচ্ছা করো।
তোমার দেয়া যে কথা আঙ্গ বাইতে একটা মাইকে বিলেছে, বিলের গুয়াটা দেয়া কি কথা।
এই কথা সাবধানে বলবি, তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
ও জানি তোমরা কোন বংশের মেয়া, তোমরা বিশটা মুতুন্যা বংশের মেয়া।
আচ্ছা বল দেখি।
ওই যে ওই যে ওই যে খালার অবস্থা আছে হইনা
এই এই তুই জানিস কি বাইরে কেমনে?
কালকে দেখছি তোর মা খেতা নাড়তাছে, খেতা করতে যাবে।
আয় হায়, সখী।
দাদা ওখানে যেও না, মাছ ধরতে হবে কিন্তু।
আজম না। হ্যাঁ
দাদা আর যেও না।
সখী, আমি কি বলি দেখি কি বলে। ওগো শুনছে?
ও আমার ময়নার মা একটু রাগ কইরে না, সকাল বেলা তোমার সাথে হইছে জমানা।
কে?
ও আমার ময়নার মা, এই কি রে ডাকলা কো?
কে তোমার ময়নার মা?
তুমি।
কে বলেছে?
ডাক যে দিলা।
কে ডাক দিয়েছে?
আমার তো কইলে শুনে যাও।
তোমার কি মনে হয় আমি তোমাকে ডাক দেব?
কি? কারে ডাক দিছ?
তোমার বন্ধুকে ডাক দিয়েছি।
ওইটা রে?
হ্যাঁ।
শালা কপাল, যে সুন্দর চেহারা, ওটা মনে করছো পিয়ারা, ওটা কালা বাগুন, কাম নাই।
কেন?
এই যে, এই যে আপেল, আপেল, একদম আপেল।
চেহারা দিয়ে তো দরকার নেই, যাও।
হ্যাঁ, অরিজিনাল আপেল।
তুমি একটু ওনাকে আসতে বলে যাও। এই কি খাচ্ছ?
তুমি এনে ছাড়লা না?
হ্যাঁ।
মনে হয় পাড়ার মাংস দে তালের রস দে মাই।
তাই? ঠিক আছে, এবার যাও।
খারাপ ছেলে।
দাদা কি বলে?
কয় কি জানো?
কি?
কয় যে ছেড়ে উঠাবো বেদ হাতে হাতে কে আমার চেহারা কথা প্রশংসা করল।
আচ্ছা,
আমি কইছি না, আমার ছোট ভাই বালা, আমি অতটা বালা না।
শোনো দাদা, তুমি ওদিকে কেন যাও?
হ্যাঁ। আর যাম না, পাগল হইলে তো মরো।
আর ওদিকে যাবে না, মনে যেন থাকে।
আর জীবনও মনে থাকবো।
চুপচাপ বসিবা।
হ্যাঁ
ওগো শুনছেন?
এখন যদি খালি কয় তোরে ডাহি নাই, তোর এক সপ্তাহ আর আমার যে কয় মাস লাগে।
আমি কি তোমাকে ডেকেছি?
এরপরে ওই কথায় সাহস আছে রে শরীর।
হ্যাঁ।
কারে ডাক দিচ্ছ?
আসলে মনে কোনো লজ্জা শরম নেই, তাই না?
ঠিক কারে ডাক দিচ্ছ?
বন্ধুকে।
তোর বাপের তো ডাকবি, তোর বাপের ডাক।
এই সখী!
এই দাঁড়া, শোন, তুমি আমার কি হও? দাদা, তাই না?
হ্যাঁ
তাহলে ওই মেয়ের কাছে তুমি যদি প্রেম নিবেদন করবে, তাহলে তুমি কি হও? আমি যদি ওর বাপ হই, বল তোর কি লাগে?
খালা
তাহলে খালাকে গিয়ে কিভাবে বলিস ভালোবাসি?
রাগে ঠেলে গেছি, অত সহজে কই নাই, তুই ডেকে নিয়ে আমার আড়াই দিছে।
এই তুই তো হেঁটে হেঁটে যাচ্ছিস আবার আসছিস।
হ্যাঁ খালি গেলে তো তোমার না, তোমার না, তোর নাম ধরে হেঁটা খায় না
চুপ, আমাকে ধরে তুই তো আগে আগে চলে যাস।
যে বুকরে কফি কাটি নে মেহ।
শোনো না দাদা, এদিকে এসো। ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি, ঠিক আছে?
যা হুনিয়া বেশিক্ষণ থাকিস না।
আমি যতক্ষণ না ফিরবো তুমি কোথাও যাবে না, ঠিক আছে?
হ্যাঁ
দাদা চুপচাপ বসে পাইবে।
তোরেও কবো তোমারে ডাকছি না আমারে ডাকছি, তখন আবার আমার ওই তো যা
আচ্ছা কিন্তু যাই, ঠিক আছে। আচ্ছা আপনি কি আমাকে
হ্যাঁ, আপনাকেই ডাকছি।
দেব না কিছুই না।
কি
তাহলে আমার কি হবো?
কেমনটা লাগে দাদা?
কপালের গোষ্ঠী মারি।
এই সখী, তুই ওর সাথে কি কথা বল যা।
আচ্ছা বসিবা। আচ্ছা সখী শোনো না,
ভগবান অনু একটু বৃষ্টি দেও, ঠান্ডা দেও।
ওই যে তোমার ওখানে পাঠালাম, যাও। সখী আমার দাদাকে নিয়ে একটু বসে থাকো, হ্যাঁ? আচ্ছা।
মানে শৈল কি মাইক চাইছে রে, গুন্দে ছড়ছে শৈল কি মাকস তোরা কি জানি, ওই যে ছিট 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 করে দেখেন নাকি
কেন? কিসের গন্ধ? কি? আচ্ছা কেন?
কি ওটা?
সেম মাসে সেম
আচ্ছা আচ্ছা বলুন, আপনি আমাকে কি বলবেন? বেশিক্ষণ বিলম্ব কি দাদা তুমি কেন আসো?
কষ্ট কুলাহারি নেন।
দুইটা তো দিয়েছি।
বলছিলাম কি, প্রতিদিন তো আসি স্নান করতে, কখনো তো লোক দেখতে পাই না।
কি? আচ্ছা তাই?
ও বাবা, ও বাবা,
কি হয়েছে
আবার কি হলো?
লক্ষ্মী রে খাইছে রে, এরকম খারো লক্ষ্মী তো খারো অনু খারো আব হাসছে রে।
কি হয়েছে? কি দাদা কি করছিস? এই
শেষ দিছে রে বাবা, বাবা রে
দাদা ছাড় হয়ে যাবে। এই
ও
কেমনটা লাগে?
লক্ষ্মীন্দর, এই যে এবার খাইছে না, ওই ডালের তরকারি দিয়া মোজ বানাতে খাইছে না, এই খাইয়ে এই বানাতে আমার তো আমাদের সাটুনটা দিছে।
দাদা কি করছো তুমি? কোন বাড়িতে এসে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শুধু বড় কথা। আচ্ছা আমি গিয়ে জিজ্ঞেস করছি।
আরে সেরি নাকি সর্বনাশ করছে রে।
আচ্ছা আচ্ছা সখী, তুমি আমার দাদাকে চাটন দিয়েছ।
বলুন? ও মিথ্যা কথা বলছে।
এই মিথ্যা কথা বলিস কেন? ওরা কিছুই করেনি। দাদা
তাইলে কি মশাই চুমা দিল নি?
এই যে ভালো হবে না বসিরা সখী যাও
আচ্ছা
এই শোনো,
তো। এই যে শুনুন, আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না, কেন জানেন?
আমিও বলতে পারবো না, আমাদের তো স্নান করতে হবে।
আমাদের মাছ ধরতে হবে।
তাই বলছি কি,
স্নান করবেন তাই না?
লক্ষিন্দর বেশি দেরি করিস না।
কি? আরে না এসে বলবো, চুপ থাকো।
হ্যাঁ
দয়া করে কিছুক্ষণের জন্য
দাদা কি হলো? আবার কি হলো? কেমনটা লাগে?
দেখ, এই জন্য এক দ্বীপের ধুলা আসলে একটাও নাই।
কেন
কোনটা যে ঠেলাটা দিচ্ছে ধুলা গুনা হরে ফেলেছে।
দাদা?
হ্যাঁ
তুমি চুপ থাকো। আচ্ছা শুনুন, আমি আপনাকে বিরক্ত করছি না। বলি কি, এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি, যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ ধরতে না পারবো কোথাও যাব না। ঠিক আছে? আপনারা তো স্নান করবেন তাই না? এটা ছেলেদের ঘাট, আপনারা ওই ঘাটে গিয়ে সখীদের নিয়ে মনের মতো করে স্নান করুন। যান।
কিছুতেই যাব না, কারণ প্রতিদিন আসি এই ঘাটে স্নান করতে।
কেন? কারণ আমি কি বলেছি প্রতিদিন আপনারা আসুন?
যাবি কে?
আজকে এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি, তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে?
মাছ ধরবো,
আচ্ছা তাহলে দেখা যাক মাছ মারে আর কে বা স্নান করে।
দেখা যাক। স্নান করতে দেব না, মাছ ধরবো।
ঠিক আছে, দেখবো কিভাবে আপনারা মাছ মারেন।
আমিও দেখবো কিভাবে আপনারা স্নান করেন, মনে রাখবেন।
ঠিক আছে, এই সখী
দাদা শোনো না, ওদের এই ঘাটে কোনোভাবেই স্নান করতে দেওয়া যাবে না, ঠিক আছে?
ও কি ঠিক আছে।
আমরা বসে পাবো।
তাহলে যাবেন না?
যাবো না, যাবো না, যাবো না।
হাই গো, ওই দিক সইরা পালাও না রে বহর্ষি, আমার কেশে হেলা লাগবে
দাদা দিয়ে গেল।
রে।
দাদা আমার পাউটা।
আরে ওই দিন সৈরা ফালাম না রে বহর্ষি আমার কেশে হেলা কালকে টানো রে।
আচ্ছা মাছ ধরবে,
ঠিক আছে।
এখানে স্নান করা যাবে না। হাইরে ওই দিক সইরা পুরা দিয়াও তোমার কলসি আমার মুর্শিদ
ধরিস
দাদা ধরো ধরো, ভালো করে ধরো।
লাইলি তুমি মজনু দিওয়ানা, আমি তোমার লাইলি তুমি মজনু দিওয়ানা।
ওই গো কোন শহরে
ও জানি ও জানি,
না রে নাগর নাগর কোন শহরে ঘর
বলবো না।
বলো না।
এই
আর করতেছি।
হাইরে ও জানি থাকি না গো,
আচ্ছা
ও জানি গীতাই কয়।
তাই।
এই গো কেমন তোমার মাতা জ্ঞান রে পিতা, নাগর কেমন তোমার নাম রে?
আচ্ছা হ্যালো হ্যালো,
কি?
ভালো আমার নাম আমলু রে।
আচ্ছা,
বাহ বাহ বাহ, বুঝলি?
বুঝতে পারিনি, বুঝতে পেরেছি।
নাম বুঝতে পারোনি? বাহ,
বলছি,
ও জানিতে।
সবই বলছি। নিতে থাকি না গো আমি নাগর ইসানি ইতেই ঘর।
আচ্ছা তাই
হ্যাঁ,
কেমন তোমার মত জানো
খুব ভালো।
কেমন তোমার নাম
I go পিতার নামটি সাইমন সদা গহর ভালো আমার
কি? আচ্ছা, হ্যাঁ
নাম বে হুলা।
তাই ভালোই তো হলো। এত বড় হইছ না গো হইলা না কহিলা আছো বিয়া।
হ্যাঁ করিনি। I go মায়ে বলে শুনো না রে ছোট আমার বাবা যে যাই নাই বিয়ারি।
আচ্ছা ছোটদা, দাদা কোথায় তুমি?